আগামীকাল বারো মে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ ফলাফল প্রকাশিত হবে। তো যারা আপনারা সবার আগে মোবাইল ফোন দিয়ে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ ফলাফল দেখবেন মার্কশিট সহ, তো সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকেই এসএসসি পরীক্ষা দিয়েছেন, তো অনেকেই চাচ্ছেন যে এস এম এস এর মাধ্যমে কীভাবে চেক করতে হয় সেটাও জানতে চাচ্ছেন, অনেকে অনলাইনে মার্কশিটের মাধ্যমে কীভাবে চেক করতে হয় সেটাও জানতে চাচ্ছেন। দুইটা প্রসেসে আপনাদেরকে দেখাবো, যে কোনো একটা প্রসেসের মাধ্যমে আপনি আপনার রেজাল্ট জানতে পারবেন সবার আগে। চলুন কীভাবে এই কাজটা করবেন মোবাইল স্ক্রিনে দেখা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখাবো কিভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে আপনার মার্কশিট সহ রেজাল্ট চেক করবেন, তারপরে দেখাবো কিভাবে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করবেন। তো প্রথমে আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অথবা পছন্দের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করুন। এবার এখানে সার্চ অপশনে আপনারা টাইপ করুন এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট এই কথাটা লিখে যদি সার্চ অপশনে ক্লিক করে দেন তাহলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, এডুকেশনাল বোর্ড রেজাল্ট। তো educational board results dot gov dot B D, তো এই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করুন। এখানে যাওয়ার পর এখানে একটু হালকা একটু আপনারা জুম করে নিন আপনাদের সুবিধার্থে। এখানে প্রথমে দেখবেন এক্সামিনেশন, আপনারা এখানে অ্যারো অপশনে একটা টাচ করুন। এবার এখান থেকে এসএসসি দাখিল এটা যে অপশন রয়েছে এটাকে সিলেক্ট করুন। আর যদি টেকনিক্যাল স্কুল থেকে যদি আপনারা এক্সাম দিয়ে থাকেন তাহলে এখানে এসএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে এসএসসি আর দাখিল এটাকে সিলেক্ট করার পর এবার এখানে দেখবেন ইয়ার, এখানে কোন সালে আপনি পরীক্ষা দিয়েছেন তো সেই সালটাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা চব্বিশ সালের কারেন্ট এসএসসি রেজাল্ট বের করবো, এই জন্য চব্বিশ সাল এটাকে সিলেক্ট করলাম। আপনি আপনার সালটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বোর্ড অপশন রয়েছে, এই বোর্ডের অপশনে সিলেক্ট ওয়ান, এখানে আরও অপশনে টাচ করে আপনি আপনার বোর্ডটিকে সিলেক্ট করুন। তো আপনি আপনার অ্যাডমিট কার্ডের উপরেই কিন্তু বোর্ড, আপনার কি বোর্ড সেটা কিন্তু দেখতে পারবেন। বরিশাল হলে বরিশাল, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, কুমিল্লা হলে কুমিল্লা। এখানে যদি মাদ্রাসা বোর্ড হন তাহলে যে মাদ্রাসা বোর্ড এখানে লেখা রয়েছে, তো যে বোর্ড আপনি সেই বোর্ডটাকে বোর্ডটাকে সিলেক্ট করবেন। এবার এখানে দেখেন রোল, আপনি আপনার অ্যাডমিট কার্ডে যে রোল রয়েছে আপনার এসএসসি সেই রোলটা এখানে দিয়ে দিবেন। আমি রোলটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এবার আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বার রয়েছে আপনার সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো সবশেষে এখানে দেখবেন একটা ক্যাপচা রয়েছে ছয় যোগ সাত, তো এটা ছয় যোগ সাত কত হয় সেটা এখানে দিয়ে দিবেন। এসএসসি রেজাল্ট এখন চেক করব। এখানে সাবমিট অপশানে যখনই আপনারা ক্লিক করে দিবেন তখনই আপনার রেজাল্ট এখানে মার্কশিট সহ এখানে চলে আসবে, আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা এখান থেকে প্রিন্ট করা যাবে যদি কম্পিউটার দিয়ে করেন। তো এখানে আপনি কোন সাবজেক্টে কত কি পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং কত জিপিএ পয়েন্ট এখানে কিন্তু আপনি সেটা জুম করে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে কিন্তু রেজাল্ট চেক করতে পারবেন। এটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। তো যখন আপনি ওয়েবসাইটের মাধ্যমে চেক করবেন তখন কিন্তু প্রথম দিন কিন্তু খুবই জ্যাম বা চাপ থাকবে, সেক্ষেত্রে আপনারা বারবার এখানে ঢোকার ট্রাই করবেন, তাহলে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তো এটা গেল ওয়েবসাইটের মাধ্যমে। এবার দেখাবো কীভাবে আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করবেন। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করার জন্য আপনি মূলত আপনার মেসেজ অপশনে গিয়ে স্টার্ট চ্যাট অপশনে গিয়ে এখানে আপনার টাইপ করবেন one six two two two, এই নাম্বারে আপনাকে এস এম এস পাঠাতে হবে। দেন এখান থেকে আপনারা এস এম এস এ টাইপ করবেন, প্রথমে টাইপ করবেন এস এস S S C space দিয়ে আপনারা আপনার বোর্ডের নাম লিখবেন, বোর্ডের নাম প্রথম তিন অক্ষরে লিখবেন, ঠিক আছে। যদি যেমন আপনার বোর্ড ঢাকা, তাহলে ডি এইচ এ প্রথম তিনটা অক্ষর লিখবেন। তারপরে আপনি আপনার রোল নাম্বারটা এখানে লিখে দিবেন। তো রোল নাম্বারটা লেখার পর আপনি তারপরে স্পেস দিয়ে এখানে আপনি আপনার কারেন্ট ইয়ার অর্থাৎ কোন সালের সেটা লিখে দিবেন, যেমন দুই হাজার চব্বিশ। সো প্রথমে আপনার এসএসসি লিখতে হবে, তারপর বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপরে রোল, তারপরে ইয়ার। এটা লিখে সেন্ড অপশনে পাঠিয়ে দিলেই কিন্তু সাথে সাথে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার পয়েন্টটা কত। তবে এখানে মার্কশিট বা কোন সাবজেক্টে কী পেয়েছেন সেটা কিন্তু দেখতে পারবেন না, শুধুমাত্র পয়েন্ট দেখতে পারবেন। তো I hope, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।